পাঁচোয়াক্ত ফরোজ নামাজের পর সবচেয়ে ফজলতপূর্ণ নামাজ হল তাহাজ্জুদের সালাত কোরানকারি কারিমে এই সালাদটির কথা আল্লাহ আর আমিন নাম ধরে আলাদা করে উল্লেখ করেছেন আল্লাহ বলেছেন ওয়ামিনা লাই রিফা তাহাজ্জাদ বিহী না ফেলা অর্থাৎ পাঁচোয়াক্ত আবশ্যিক এবং ফরোজ যে সালাত রয়েছে এর বাইরে অতিরিক্ত হিসাবে হেরাসুল আপনি রাতের কিছু অংশে দাঁড়িয়ে তাহাজ্জুদের সালাত আদায় করুন বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের খুব বেশি নৈকট্য লাভ করতে পারে কাছাকাছি যেতে পারে তাহাজুদের সময় অর্থাৎ ভোর রাতে এবং তাহাজুদের সালাতের মাধ্যমে ওই সময়টাতে দোয়া করার মাধ্যমে আল্লাহ আলামিনের কাছ থেকে বান্দা তার যে কোনো চাওয়াকে পেশ করার সবচাইতে সুবর্ণ সুযোগ গ্রহণ করতে পারে তাহাজুদের সালাত নিয়ে আমাদের অনেকেরই জিজ্ঞাসা যে তাহাজুদের সালাত কিভাবে আদায় করতে হয় এবং কখন আদায় করতে হয় সন্ধ্যা রাতে আদায় করলে তাহাজুদ আদায় হবে কিনা এসব প্রশ্নের উত্তর আমরা আজ দিতে চাই প্রথম কথা হলো যে তাহাজ্জুদ এই শব্দটির অর্থই হল ঘুম থেকে উঠে যে সালাত আদায় করতে হয় সেই সালাত যদিও কেউ সন্ধ্যা রাতে অর্থাৎ এসার সালাত আদায় করার পর যদি কোনো সালাত আদায় করেন তাহলে সেটিও এক প্রকারের তাহাজুদ বলা যায় অর্থাৎ সেটি সাধারণত কেয়ামুল লাইলের মধ্যে পড়ে আমি করিম সাল্লা সাল্লাম ক্ষেত্রে দুটি শব্দ ব্যবহার করেছেন একটা হলো কেয়ামুল লাইল আর একটি হলো তাহাজ্জুদ তো কেয়ামুল লাইল বা রাত জেগে সালাত আদায় সেটা কিন্তু রাতের শুরুতে অর্থাৎ এশার সালাতের পর থেকে নিয়ে যে কোনো সময় কিংবা রাতের শেষ ভাগে মুহূর্ত পর্যন্ত যে কোনো সময় সালাত নামাজের পর দুই কাত অথবা দুই রাত দেড়াত করে চার রাকাত কিংবা ছয় রাকাত কিংবা আট রাকাত সালাত আদায় করেন তাহলে তিনিও রাতে দাঁড়িয়ে সালাতারীদের কাতারে সামিল হলেন সেটাও এক প্রকারের তাহাজ্যুত হলো যদিও মূল তাহাজ্জুদ বা তাহাজ শব্দের যে অর্থ সেটি আক্ষরিক অর্থে বাস্তবায়িত হবে তখন যদি সেটা ভোর রাতে আদায় করা রাতের শেষ প্রহরে আদায় করা হয় এবং একটু ঘুমিয়ে উঠে তারপর আদায় করা হয় তাহলে সেক্ষেত্রে সেটিকে বলা হবে তাহাজ্জুদ নবী করিম সাল্লাহ আলি সাল্লাম সাধারণত তাহাজ্জুদ সালাদ কখনো ছাড়তেন না এবং অনেক ইমামগণের তাহাজুদ প্রসঙ্গে মন্তব্য হলো যে কেউ আল্লাহবুল্লা আলমিনের খুব প্রিয় পাত্র হবেন অথচ তিনি ভোর রাতে আল্লাহর সাথে কানাঘোষা করবেন না কথা বলবেন না সালাত না দোয়া করবেন না এটি কালে হতে পারে না আজকাল নানা কারণে আমাদের জন্য বেশ কঠিন হয়ে গেছে অন্তত আমরা রাতের প্রথম প্রহরে এসার পরে দুই রেখা বা চার রেখা সালাতো যদি আমরা কেমন লাইলের নিহত করি সেটাও আহ আল্লাহ বিদাহ মানে এক প্রকারের তাহাজুদ অর্থাৎ আক্ষরিকর্তা না হলেও তাহাজটা যেহেতু কেমন লাইলের ক্যাটাগরি সালাত সেই হিসাবে এটাও কেমন লাল হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ বিদিনা অন্তত এই মানে প্রথম শ্রেণীর না হলেও শেষ শ্রেণীর এই ক্যামল লাইনটা অন্তত আমাদের আদায় করার চেষ্টা করা উচিত তাহলে যদি কি আমরা নফলের নিয়তে করব নাকি সুন্নতের নিয়তে করব। এর উত্তর হলো যে যে কোনো নিয়ত করলেই আপনার সালাত আদায় হয়ে যাবে মূলত তাহাজ এটি নবী করিম আদায় করতে নিয়মিত অথবা একটি নামাজ সুন্নত নামাজ বলা যেতে পারে আবার সালাতের যত সুন্নত আছে সবগুলোকে এক ধরনের এক্সট্রা নামাজ বলা যায় কিন্তু আমরা সাধারণত নফল বলতে বুঝি হলো সুন্নতেরও বাইরে যেটা মানুষ একান্ত নিজের ইচ্ছায় পড়ে সেটি অতএব ওই বিবেচনায় আমরা বলতে পারি তাহাজুদের নামাজটা মূলত সুন্নত নামাজ নবী সাল্লাহ সাল্লাম করেছেন করতে বলেছেন বিধায়টি সুন্না তার অনুসরণ আমরা করছি সেজন্য এটি সুন্নত নামাজ বলবো আবার ফরজের বাইরে এক্সট্রা সেই হিসাবে এটাকে নফল বলা যায় কিন্তু নফল বলার চাইতে সুন্না বলাটা অধিকতর আমাদের বুঝতে সুবিধা হয় সেজন্য আমরা এটাকে সুনাত্তমাজ বলবো কিন্তু নফল নফলনিয়াতে করলেও আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ তাহিন নামাজ পড়ার পদ্ধতি কি আমরা এটা নিয়ে অনেকে অনেক ধোঁয়াশা মধ্যে থাকি আমরা মনে করি যে প্রথম রাখাতে সুনির্দিষ্ট করে একটা সুরা এতবার পড়তে হবে দ্বিতীয় রাখাতে অমুক সুরা এতবার পড়তে হবে মূলত তাহজুদ্দিন নামাজ অন্য দশটা নামাজের মতো এর বিশেষ কোনো নিয়ম নাই তবে হ্যাঁ মিস আল্লাহ সাল্লামের হারিস রয়েছে সলাত লে লিভ না হারি রাত এবং দিনের এই নফল বা এই নামাজগুলো দুই একাত দু একাত করে আদায় করতে হবে বিধায় আমরা তাহবিদের সালা দু একার দুআকাত করে আদায় করব এটাই হলো উত্তম আর এই দু একাত দু একাত করে যে আদায় করবো সেটা অন্য সাধারণ নামাজের মতোই আমরা পড়ব অন্য সালাতগুলো যেরকম পড়ি হাত বাঁধার পর আমরা দয়েশ তেফতা বা সানা পাঠ করার পর সুরাফাতে হা সুরাফা দেওয়ার পরে যে কোনো সুরা আমরা মেলাতে পারি যে কোনো সুরা মেলাতে পারি এবং যত লম্বা সুরা পড়তে পারি তত উত্তম যত সময় নিয়ে যত ধীরে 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 পড়তে পারি ততই ভালো এরপর আমরা রুকু সিদ্ধা করে দ্বিতীয় রাখাতে দাঁড়িয়ে সুরাফা দেওয়ার পরে আবার যে কোনো সুরা আমরা পাঠ করতে পারি প্রথম রাখাতে অমুক সুরা এতবার দ্বিতীয় রাখাতে তমুক সুরা এতবার এরকম কোনো নির্দিষ্ট কোনো সুরাও নেই নির্দিষ্ট কোনো সংখ্যাও নেই এগুলো নিহাতি আমাদের বানানো তবে হ্যাঁ রবিসাল সাল্লাম তাহার সাধারণত অনেক বেশি সময় ব্যয় করতেন আমাদের সালাদ ছিল আন আল তার সেই দৈর্ঘ্য ছিল সেগুলোর যে কি সৌন্দর্য ছিল সে সম্পর্কে আর জিজ্ঞাসা করো না আর বলো না তার মানে অনেক সুন্দর ছিল অনেক দীর্ঘ সময় নিয়ে সালাদ ব্যয় করতেন তাহার যদি আপনি যত মুখস্থ আছে আপনার তোর মধ্যে সবচেয়ে বড় সুরটা আপনি পড়েন একটু সময় নিয়ে ধীরে ধীরে পড়েন এবং একই সুরা বারবার পড়তে চাইলেও পড়তে পারেন বা একই রাখাতে কয়েকটা সুরাও পড়তে পারেন এরপরে দ্বিতীয় রাখাতে একইভাবে যত লম্বা সময় দাঁড়াতে পারেন তত উত্তম এরপরে রুগু সিদ্ধাতে যত বেশি সময় আপনি ব্যয় করতে পারেন তত উত্তম বলতে থাকেন আল্লাহ কাছে চাওয়াগুলো পেশ করতে থাকেন সিদ্ধাতে চাওয়া কবুল হয় অতএব আপনি লম্বা সময় নিয়ে তাহযুদ পড়ার চেষ্টা করবেন এটাই হলো তাহযুদের সালাতের নিয়ম এটার জন্য আলাদা কোনো নিয়ম নেই আলাদা কোনো সুরা কেরাত নির্দিষ্ট করা নেই তাহাদের তাহার যুদের সালাদ সর্বনিম্ন দুই টাকা আর মানে সাধারণত আট টাকা পর্যন্ত পড়েছেন বলে আমাদের হাদিস থেকে জানতে পারি অতএব সংখ্যা বৃদ্ধি না করার চেষ্টা করার চাইতে তাহাজ্জুদের কোয়ালিটিটা আমরা বৃদ্ধি করা এবং সময় বেশি নিয়ে করার চেষ্টা করব সে সাথে দোয়াও করবো আল্লাহ কাছে খুব বেশি থেকে বেশি অতএব খোলাসা কথা হলো তাহাজুদ এটি মূলত সুনত নামাজ আমরা সুন্নত নামাজের নিয়ত করেই পড়ব নফল নামাজ নিয়ত করলেও হয়ে যাবে আর তাহাজুদ এটি মূলত ভোর রাতে ঘুম থেকে উঠে পড়তে হয় রাতের শেষ প্রহরে যদি কেউ এসার পরে বিতরের আগে দূরাগত দূরাঘাত করে আদায় করে যে ভোর রাতে পড়তে পারবো কি পারব না এই চিন্তা থেকে তাহলে তাতেও আদায় হয়ে যাবে আর যদি কেউ সন্ধ্যা রাত্রে দুরাগাত দুরাকাত করে পড়েছেন এরপরে বিতির পড়েছেন আবার ভোরো রাতে উঠার তার তফিক হয়ে গেছে তাহলে তিনি তাহাজ্যত পড়তে পারেন রাতে কোনো অসুবিধা নেই বিতির পড়ে ফেললে আর যে পড়া যাবে না ব্যাপারটা সেরকম না যদিও সাধারণ অবস্থাতে রাতে উঠার সমূহ সম্ভাবনা থাকলে বিতির না পড়ে ভোর রাতের জন্য রেখে দেওয়াটা উত্তম আর আমি উঠবো কি উঠবো না উঠতে পারি কি পারি না এটা নিয়ে সন্দেহ থাকলে ভিতর পড়ে তারপর আমার হয়ে যাবে উঠার তফিক হলে আবার তাহলে আমরা পড়তে পারবো ধরার আমি কে আমাদের যে বর্তমান লাইফস্টাইল আছে যে লাইফস্টাইলে আমরা রাতে অনেক দেরিতে শোয়ার বদভ্যাস আমাদের হয়ে গেছে গোটা সমাজে এখান থেকে বেরিয়ে এসে রাতে দ্রুত শুয়ে এবং ভোর রাতে উঠে তাহাজুদ্সাল্লা এবং আল্লাহর কাছে দোয়ায় মনোনিবেশ করার তফিক দান করুন আসসালামু আলাইকুম ওরমদুল্লাব